তো যারা আমার রেকর্ডেড ভার্সন কোর্সের জন্য অপেক্ষা করতেছিলেন, সবার জন্য আজকে একটা সুখবর দিয়ে দিচ্ছি। তো সুখবরটা হলো, আমরা কিন্তু অলরেডি আপনাদের জন্য আমাদের রেকর্ডেড ভার্সন কোর্স কিন্তু অলরেডি লঞ্চ করে দিছি। তো আপনি কিভাবে এখানে এনরোল করবেন আর কি কি থাকছে এই কোর্সে সবকিছু পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। ওকে, যারা বাংলাদেশ থেকে আসলে সবচেয়ে কম খরচে ড্রপ শিপিং করতে চাচ্ছেন, যেখানে আপনি একদম সিম্পল একটা খরচে আপনি যারা ড্রপ শিপিং করতে চাচ্ছেন তাদের জন্য এই কোর্সটা একদম পারফেক্ট, ঠিক আছে? সো আপনারা জানি আমরা অনেকেই শুরু করতে চাই আমাদের ড্রপ শিপিং বিজনেস, কিন্তু আমরা আসলে জানি না কোথা থেকে করব, কিভাবে করব। সো আপনারা কিন্তু পেয়ে যাবেন একদম কম খরচেই। আর এই ল্যান্ডিং পেজ আছে, এখানে আপনি পেয়ে যাবেন Shopify Dropshipping বাংলাদেশ থেকে শুরু করা কত টাকা লাগে। এই ভিডিওটা যখন আপনি ওপেন করবেন তাহলে আপনি বুঝতে পারবেন অ্যাটলিস্ট আপনি কত টাকা দিয়ে আপনি বিজনেসটা স্টার্ট করে দিতে পারবেন, কোনো প্রবলেম নাই, ঠিক আছে? আমরা অনেকেই শুরু করতে চাই কিন্তু জানি না আসলে কোথা থেকে শুরু করব, কিভাবে পেমেন্ট নিব, কোথায় প্রোডাক্ট বিক্রি করব, কোথা থেকে প্রোডাক্ট পাবো। তো এটা একটা সবচেয়ে দেবো। সো আপনাদের আর কোনো চিন্তা নেই, এই কোর্সে আপনি আসলে জানতে পারবেন যে আসলে কিভাবে আপনি কোথা থেকে কি নিবেন, কিভাবে নিবেন, যা আছে এ টু জেড, মানে প্রোডাক্ট রিসোর্স সহ প্রোডাক্ট পেমেন্ট টেমেন্ট যা লাগে, everything is clear this video and course. So আমাদের যেহেতু আমরা এখান থেকে আমরা আসলে কি কি শিখবো এই কোর্সে, আমরা এটা আমাদের বুঝতে হবে আমাদের এই কোর্সে আসলে কি কি শিখবো। তো আমরা জানি উইনিং প্রোডাক্ট রিসার্চ করতে হবে, এটা আমরা শিখবো। দেন শিখবো আমরা Shopify স্টোর ডিজাইনটা শিখে ফেলবো। এরপরে শিখবো ইন্টারন্যাশনাল পেমেন্ট গেটওয়ে, যেটা আমরা Shopify payment ব্যবহার করব, কিভাবে আমরা আনলিমিটেড স্টোরে আমাদের যে Shopify পেমেন্টটা সেট আপ করবো without LLC, without LTD. So big opportunity, big opportunity আপনার জন্য, because এই পেমেন্ট গেটওয়ের জন্য আমাদের নর্মালি আমরা বিজনেস করতে আটকে যাই। বিভিন্ন কাজ জানি, অনেক ফ্রিল্যান্সার আছেন, তারা কি করে মানে মার্কেটিং জানে, স্টোর ডিজাইন জানে, সবকিছু পারে, এ টু জেড সব জানে, বাট শুধুমাত্র পেমেন্ট গেটওয়ের জন্য এলএলসি করলে 70-80 হাজার 1 লাখ টাকা লাগিয়ে জন্য করতে পারে না। সো এটার একটা সমাধান পেয়ে যাবেন। তারপরে আপনি পাবেন অর্ডার ফুলফিলমেন্ট প্রসেস, যেটা সিজে, অটোডিএস, তারপরে আপনার আলি এক্সপ্রেস যা আছে, যে কয়টা প্ল্যাটফর্ম আছে সবকিছুতেই আপনি যাতে সহজেই আপনি অর্ডার ফুলফিলমেন্টটা করতে পারেন সেই প্রসেসগুলো থাকবে, কোনো প্রবলেম নাই। এরপরে থাকবে আপনার বিজনেসটাকে অ্যানালিটিক্স করার জন্য GA4, GTM, তারপরে থাকবে Facebook Pixel সেটআপ, তারপর Facebook CAPI মানে Server-Side Tracking এর জন্য কনভার্সন API থাকবে, Data Layer থাকবে। উইদাউট মানে এগুলোর জন্য আপনাকে হিউজ টাইম স্পেন্ড করতে হবে না, আপনাকে আমরা জেসন ফাইল প্রোভাইড করব, জাস্ট ক্লিক দিয়ে আপনি জাস্ট ফুললি সেট আপ করবেন। অনেকে Server-Side Tracking শুনলে অনেকে মাথা নষ্ট হয়ে যায় যে ভাই এই কি করবো, মাথা নষ্ট, কারণ Server-Side Tracking ছাড়া আপনি Facebook অ্যাড চালাবেন জিরো পাবেন। সো এই জন্য আপনাদেরকে Server-Side Tracking করতে হবে, পিক্সেল সেট আপ করতে হবে, এর সাথে থাকবে আকর্ষণীয় যেটা গুগল মার্চেন্ট সেন্টারের মাধ্যমে শপিং অ্যাডস কিভাবে চালাবেন, কারণ মার্কেটিং এর জন্য সবচাইতে পেড মার্কেটিং বলেন, ফ্রি মার্কেটিং এ বলেন, সবকিছুতে টপ লেভেলে হলো গুগল শপিং অ্যাডস। আর আপনার গুগল মার্চেন্ট সেন্টার রিঅ্যাক্টিভেটেড করতে পারবেন, A to Z করতে পারবেন ইনশাল্লাহ, কোনো কিছুই নেই, সমস্যা নাই, সবকিছুই পাবেন। দেন এখানে আপনি শিখতে পারবেন ফেসবুকের পেইড মার্কেটিং, টিকটকের পেইড মার্কেটিং, গুগল আর গুগল যে শপিং অ্যাডস শিখতে পারবেন, প্রিন্টারে শিখতে পারবেন, তারপরে আপনি গুগলের কম্বাইন যে ইউটিউব যা আছে A to Z আপনি এখানে শিখে ফেলবেন। So no issue. এরপরে থাকবে আকর্ষণীয় ব্যাপার থাকবে আপনার দেখেন এখানে অ্যাক্টিভ কুপন ক্রেডিট। সো আপনি $100 আপনার একটা পিন্টারেস্ট অ্যাকাউন্টে কিভাবে আপনি $100 অ্যাডস ক্রেডিট নিয়ে উইদাউট ইনভেস্টমেন্টে আপনি প্রথমেই অ্যাডস চালানোর মতো একটা অভিজ্ঞতা অর্জন করতে পারবেন, সেই প্রসেসটা শিখে যাবেন। এখানে যেমন Shopify payment আপনার স্টোরে ভিসা, মাস্টার কার্ড, তারপরে এমএক্স, দেন ডিসকভার, তারপরে Diners Club, Apple Pay, GPay, Shop Pay, A to Z যে কয়টা পেমেন্ট গেটওয়ে এখন পর্যন্ত অ্যাক্টিভ আছে, পেপাল সহ সবকিছু আপনি সেট আপ করতে পারবেন এই ইয়াতে। তো আর আমাদের সাকসেস স্টোরে যদি আপনারা দেখেন, সেখানে তো দেখতেই পাচ্ছেন অলরেডি এগুলো আমাদের স্টোরের এবং আমার সবকিছু স্টুডেন্ট। তারপরে দেখেন অনেক ইউএসডিটি তে পেমেন্ট পাইতেছে। সো আমরা শুধুমাত্র একদিকে আপনি আর্নিং এর ফোকাস করতেছি না, আমরা কন্টিনিউ প্রসেসে সকল প্রসেস করতেছি যাতে করে আপনারা স্টুডেন্ট যারা আছেন তাতে করে যারা এই ধরনের ইউএসডিটির মাধ্যমে আপনারা আর্নিং অপরচুনিটি ইউএসডিটি পেমেন্ট যেভাবে হোক না কেন, এইগুলো হলো বাইরে থেকে পেমেন্ট পাবেন, বাইরে থেকে কেমন পাবেন, লাইক আপনি মানে আমাদের বেশ কয়েকটা আর্নিং অপরচুনিটি আছে, not only sales income আমরা এখানে ফোকাস করতেছি না, আমাদের সার্বিকভাবে যাতে করে আপনার আউট ইনকাম থেকে আসলে যখন এখানে আপনি অ্যাড স্পেন্ডিংটা করতে পারেন যে ভাই আমার টাকা নাই, অ্যাড চালাইতে পারতেছি না, সো আপনি এখান থেকে বাইরে দেখেন এগুলো হিউজ বড় বড় অ্যামাউন্ট, not only for এই ছোট ছোট অ্যামাউন্ট, সবাই কিন্তু বড় বড় অ্যামাউন্ট আর্নিং করতেছে। কিভাবে করতেছে? সো গুগল মার্চেন্ট জাস্ট একটু বলে দিই আপনাদেরকে, গুগল মার্চেন্ট সেন্টারের মাধ্যমে মোটামুটি সবাই রিঅ্যাক্টিভেটেড যে প্রসেস গুলো আছে রিঅ্যাক্টিভ শিখে ফেলে, দেন এখানে অ্যাড স্পেন্ডিং জিএমসি টিএমসি একদম 1000 2000 1500 ডলারেও কিন্তু সেল করা যায়। সো কেন আপনারা আর দেরি করবেন? সো ফুল প্রসেস দেখার জন্য আমাদের ভিডিওতে চলে যান, এই ভিডিওর নিচে ডেসক্রিপশনে আমাদের লিংক থাকবে, লিংক থেকে আপনি আসলে সহজে জয়েন হইতে পারবেন। তারপরে আমি দেখাচ্ছি, দেখেন এখানে আপনি আপনার নাম প্রোভাইড করবেন, আপনার নাম, ঠিকানা দেন, এখানে আপনার জেলা, এখানে আপনার ফোন নাম্বার দিবেন। সো এখানে তারপরে আপনার একটা ইমেল অ্যাড্রেস দিবেন, যে ইমেল অ্যাড্রেস থাকবে। তারপরে এখানে একটা কুপন কোড ইউজ করতে পারবেন। সো আমি একটা কুপন কোড আপনাদের দেখাই দিলাম। সো আমাদের কোর্সের ফি মূলত 10,000 টাকা, আমরা অলরেডি ইউজ। সো এখানে আপনি টোটাল লাইফ হিসাবে যদি ইউজ করেন কুপন কোড, সেক্ষেত্রে আরো 2000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। অর্থাৎ ফুললি প্রসেসে আপনি মাত্র 8,000 টাকায় জয়েন করতে পারতেছেন। সো বিগ অপরচুনিটি, যারা মিস করতেছেন, সো আর কিছু বলবো না। সো দেখেন পেমেন্টের ক্ষেত্রে আমরা সরাসরি ব্যাংক ট্রান্সফার গ্রহণ করতেছি। আপনি এনপিএসবির মাধ্যমে ব্যাংক ট্রান্সফার করতে পারবেন। এছাড়াও বাংলাদেশি পেমেন্ট গেটওয়ে, বিকাশ, নগদ, রকেট, উপায় সহ যে কোনো পেমেন্ট মেথডে আপনার যে কোনো পেমেন্ট গেটওয়ের মাধ্যমে চাইলে এখান থেকে প্লেস অর্ডার করে আপনাকে ওইখানে রিডাইরেক্ট করবো, ওইখান থেকে আপনারা পেমেন্ট প্রসেস গুলো কমপ্লিট করে ফেলবেন। সো আপনার সাথে দেখা হচ্ছে আমার খুব দ্রুতই আমাদের রেকর্ডেড ভার্সনে। সো সাপোর্টের ব্যাপারে কোনো মানে কমতি নাই, আপনারা ফুললি সাপোর্ট পাবেন। কারণ হইলো আপনি যখনই রেকর্ডেড কোর্সে এনরোল করবেন, দেন আপনারা এখান থেকে জয়েন করবেন, ডেডিকেটেড সাপোর্ট গ্রুপ আছে, ওইখানে জয়েন করবেন, ওইখানে ফুললি সাপোর্ট পাবেন। পাশাপাশি আমাদের উইকলি একটা লাইভ ক্লাস হবে আপনাদের সাথে, ইভেন কি সকল ব্যাচের সাথে, যাতে করে আপনাদের যে প্রবলেমগুলা সলভ করা যায়। প্রতি উইকে একটা করে ক্লাস পাবেন এন্ড আপনারা কন্টিনিউ প্রসেসে এই কাজগুলো শেখার জন্য সকল ভিডিও আর সাপোর্ট ইনশাল্লাহ পাবেন। সো যারা আসলেই শিখতে চাচ্ছেন, যারা আসলেই কিছু করতে চাচ্ছেন, অনলাইন থেকে কিছু করতে চাচ্ছেন, তাদের জন্য এই কোর্সের আর বিকল্প আমার জানা নাই। Because যদি ড্রপ শিপিং না শিখতে পারেন, আসলে মানে যদি ড্রপ শিপার না থাকতো 50% ফ্রিল্যান্সার আসলে কাজ চলে যেত, 50-80% ফ্রিল্যান্সারের কাজ চলে যেত। সো এখানে বিগ অপরচুনিটি। আপনি not only আপনি যদি এখানে চিন্তা করেন শুধুমাত্র মানে আপনি বিজনেস করবেন না, আপনি অন্যের বিজনেসও ম্যানেজ করতে পারবেন, অর্থাৎ ফুললি একজন ভাইস যে একটা থাকতে পারে ওই রকম ভাবে আপনি কাজ করতে পারবেন। সো দেখা হচ্ছে আপনার সাথে খুব দ্রুত। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।